ব্যাগ ভরে শাক সবজি নিয়ে এসে একটি গরু আছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে জানাই শুভ বিকেল। দেখেন এই যে আমার ক্ষেতে ময়দা হচ্ছে, তারপর ক্ষেত লাগানো হবে। এখানে কামলারা রেডি, একটু পরে আসবে, এসে ক্ষেত লাগাবে। দেখেন কত সুন্দর করে গ্রামের দৃশ্য। আগে এগুলো গরু দিয়ে আল বাইতাম, এখন এগুলো মেশিন দিয়ে কাজ করি। এই যে কামলারা, এলাকার লোকজন সবাই চলে আসছে, ক্ষেত লাগাচ্ছে আমার ক্ষেত। তারা এই যে এতগুলো মানুষ একসাথে চুক্তি চুক্তি, এই যে এই পাশে ক্ষেত লাগানো শেষ, তারা আধা ঘন্টা ক্ষেত লাগাইছে দুই কাটা, আর এখন লাগাচ্ছে এটা, সন্ধ্যার মধ্যে শেষ হয়ে যাবে।
কি আনছা? আর নানি এটা কি জানি নিয়ে, আর নানি কি জানি নিয়ে আসছে, ব্যাগ করে জানি না দিয়ে কি আনছে। কি আনছ? হ্যাঁ, ও তোমরা গাছের? আমি তো বাস বাজার থেকে সিম টিম নিয়ে আসি। ক্ষেত লাগানো হচ্ছে। আর নানি আইছে ব্যাগ ভরে শাক সবজি নিয়ে আইছে নানির ক্ষেতের। হ্যাঁ, এই অবস্থা। তেমন দিকে পুষ্কনি চারটা হাঁস আছে আমার, একটি গরু আছে। হ্যালো নানি কি নিয়ে এসে ব্যাগ ভরে?
কথা আমরা কি হচ্ছে?
আরে রে, এই যে তালিম দেখ আরে।